Hello everyone, hope you guys are doing well. And আজকে আমি বানাবো কালোজিরা ভর্তা। আর এই জন্য কালো জিরাটাকে সুন্দর করে বেছে এটাকে ভেজে নেওয়া হয়েছে অলরেডি। তোমরা জাস্ট একটা ননস্টিকি ফ্রাই প্যানে বা যে কোনো একটা পাতিলে এটাকে ভেজে নিবে আনটিল এটা একটু রোস্ট না হয়ে যায়। দেখবা যে এটা মানে ছিটকে ছিটকে আসছে, ততক্ষণ পর্যন্ত এটা সুন্দর করে ভেজে নিয়ে এটা আরেকটা জায়গায় উঠাই রাখবা। And this is the কালো জিরা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এখানে আমি দিয়ে দিলাম একটা মরিচ, একটা শুকনা মরিচ,
এখানে কিছুটা রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ তাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি সরিষার তেলে। ট্রাই করবেন সরিষার তেলটাই যেন ইউজ করা হয়।
এরপর এই সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নিব। অনেকেই আগে কালো জিরাটা ব্লেন্ড করে দেন এগুলো অ্যাড করে, বাট আমার মনে হয় একবারে সব করে নেওয়াই ইনাফ, এত ইয়ার দরকার নেই। একদম সিম্পল এবং ইজি ওয়েতে আমি বানানোর ট্রাই করতেছি। এরপর দিয়ে দিলাম এই শুকনো মরিচটা। বেসিক্যালি শুকনো মরিচটা ভাজা ছিল, তাই আমি আর এগুলোর সাথে ভাজিনি। সো ইয়েস, এখন এগুলো সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নিতে হবে। আমরা কালো জিরাটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তার সাথে যে আমরা দিয়েছিলাম মরিচ, পেঁয়াজ সব একসাথে নিয়ে একসাথে ব্লেন্ড করে ফেলছি আমি, এবং সাথে আমি কোনো সরিষার তেল দিইনি। সো এখন ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে যদি আপনারা মাখা মাখা করতে চান তাহলে এখানে আরও 1 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করবেন এবং হাত দিয়ে চেপে চেপে একটা আকৃতি দিয়ে দিবেন। যেহেতু আমি ওরকম করতে চাচ্ছি না, দ্যাটস আমি এটাকে ইউজ করছি না, বাট আপনারা চাইলে সরিষার তেল এখানে অ্যাড করে ফেলতে পারেন। So yes, this is the most yummy কালোজিরা ভর্তা, যেটা খেতে খুবই ভালো লাগে নর্মাল ভাতের সাথে বা পান্তা ভাতের সাথে খেতে কিন্তু এটা খুবই মজা লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আরেকটা প্রসেস যেটা, সেটা তো আমি বলেই দিয়েছি যে আপনারা শুধুমাত্র কালো জিরাটাকে ব্লেন্ড করবেন, এরপর যে পেঁয়াজ মরিচ আছে ওটা আপনারা নিজে হাত দিয়ে কষলে কষলে ব্লেন্ড করবেন। সো এটাও একটা প্রসেস হতে পারে। সো ইয়েস, এই তো আমি দুটো নিয়মই বলে দিলাম and it gonna be very very tasty, please try it out. And yes, ব্লেন্ডিংয়ের আগে যখন আমি ব্লেন্ডার জারে দিব তার আগে কিন্তু আমি সল্টও দিছিলাম, বাট আমি এটা দেখাতে ভুলে গেছি অ্যান্ড বলতেও ভুলে গেছিলাম। সো আমি এখন এটা বলে দিলাম।